নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি Mohammedan Sporting ক্লাব প্রাঙ্গণে এবং আপনারা জানেন যে আগামী মরশুমে দল গঠনের কাজ কিন্তু Mohammedan শুরু করেছে। তবে এখনও পর্যন্ত দল গঠনের ব্যাপারে বিদেশিদের ব্যাপারে এগোনো সম্ভব হচ্ছে না, কারণ ইনভেস্টার তারা এখনও পর্যন্ত নতুন ইনভেস্টার একটা কো স্পন্সর যতক্ষণ না আনতে পারছে সেই দল গঠনের বিদেশিদের চয়নের ব্যাপারে ক্ষেত্রে এখনও কিছু তারা নিশ্চিত করতে পারছে না। যদি এক আর্জেন্টাইন স্ট্রাইকারের সাথে কথা বলেছে তারা এবং সেই আর্জেন্টাইন স্ট্রাইকারের যেটা দর সেই কত রেট দরে তার সাথে ডিল হয় সেই বিষয় নিয়ে এখনও কথা চলছে। তবে এখনও নামটা জানানো যাচ্ছে না, তবে এই ফুটবলারকে আনার ব্যাপারে চেষ্টা চলছে। এছাড়া মোহামেডানের যে বিষয়টা হচ্ছে, তারা যেহেতু একজন নাইজেরিয়ান ডিফেন্ডারের দিকে কিন্তু এগিয়ে চলেছে, এক্ষেত্রেও অবশ্যই নামটা এখনই ডিসক্লোজ করা হচ্ছে না, তবে একজন নাইজেরিয়ান ডিফেন্ডারের দিকে এগিয়ে আছে তারা। তবে একটা বিষয় আগে থেকেই বলে রাখা ভালো, I league থেকে কোনো ফুটবলার, যেমনটা অনেক জায়গায় অনেক খবর রটানো হচ্ছে যে আই লিগের কিছু ফুটবলারের দিকে Mohammedan হাত বাড়িয়েছে, কিন্তু সেই বিষয়ে কিন্তু এখনও কোনো কিছুই করা হচ্ছে না। তবে তারা একজন নাইজেরিয়া বা ঘানা আফ্রিকান কোনো ডিফেন্ডারের আনার ব্যাপারে কিন্তু তারা অনেকটা এগিয়ে গেছে এবং নামটা আর কিছুদিনের মধ্যে আপনারা অবশ্যই জানতেই পারবেন। এবং যেমনটা বললাম, একজন আর্জেন্টাইন ফরওয়ার্ড, তার সাথেও কথা হচ্ছে এবং তার রেট নিয়ে তার কত দর হয় সেই বিষয়ে কথা চলছে। এছাড়া গোলরক্ষক পজিশনে ইতিমধ্যেই আপনার পদম ছেত্রী তো আছে মূল গোলরক্ষক, তবে আরও একজন গোলরক্ষক রাখতে হবে, কারণ কে থাকবে দ্বিতীয় পজিশনে সেই নিয়ে কিন্তু নানান রকম কথা চলছে যে কে হতে পারে Mohammedan স্পোর্টিংয়ের দ্বিতীয় গোলরক্ষক। তো সেই বিষয়ে কিছুটা হলেও আইজলের গোলরক্ষক নোরা ফার্নান্ডেস, গোয়ার ছেলে, এই নোরা ফার্নান্ডেসকে কিন্তু পেতে আগ্রহী Mohammedan Sporting. এবং আমরা এটাও জানাতে পারি নোরা ফার্নান্ডেসের সাথে অনেকটা কথাও এগিয়ে গেছে Mohammedan ক্লাব কর্তাদের। এখন শেষ যদিও অফার করা হয়েছে তাকে, এখনও চুক্তিপত্র সই হয়নি। তবে এই নোরা ফার্নান্ডেস আইজলের হয়ে গত মরশুমে 17টা ম্যাচ খেলেছেন, 5টা তার ক্লিনশিট আছে, 22টা গোল কনসিড করেছিলেন। সেই নোরা ফার্নান্ডেসকে পেতে কিন্তু আগ্রহী। নোরা ফার্নান্ডেসের ব্যাপারে যদি বলা হয়, 25 বছর বয়সী, 6 ফুট 3 ইঞ্চির গোলরক্ষক। এর আগে তিনি চার্চিল ব্রাদার্সে খেলেছিলেন, তারপর চার্চিল ব্রাদার্সে খেলার পর কিন্তু আইএসএলে তিনি চেন্নাইন এফসিতে এক প্রকার সুযোগও পেয়ে গেছিলেন, কিন্তু শুধুমাত্র বেঞ্চে বসে থাকতে চান না বলে এবং প্রথম একাদশে খেলার সুযোগ পেতে চান বলে কিন্তু তিনি যোগ দিয়েছিলেন আইজল এফসিতে। এবং সেই আইজল এফসির গোলরক্ষককে পেতে কিন্তু এবার Mohammedan Sporting আগ্রহী। দেখার বিষয় শেষ পর্যন্ত তাকে পায় কিনা। যদি কোনো কারণে তাকে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আরও একটি অপশান কিন্তু Mohammedan Sporting কর্তারা ভেবে রেখেছেন এবং সেটা হচ্ছে নিখিল ডেকে। এই নিখিল কিন্তু গত মরশুমে যদিও ইন্টারকাশি দলে ছিলেন কিন্তু কোনো ম্যাচ খেলেনি, তবে এই নিখিলের দিকেও তাদের নজর আছে এবং অবশ্যই নিখিলকে প্রথমে একাদশে তো না ভাবা হলেও কলকাতা লিগের জন্য কিন্তু ভাবা হচ্ছে। তবে এখনও যেটা বললাম, প্রথম লক্ষ্য কিন্তু সেই আইজলের গোলরক্ষকের দিকে এবং তাকেই পেতে চাইছে Mohammedan Sporting এই নোরা ফার্নান্ডেসকে, এবং তাকে পাওয়া যায় কিনা তার উপরেই নির্ভর করছে নিখিলের ব্যাপার বিষয়টা। নিখিলকে পরে দেখা হবে, আগে কিন্তু এই নোরা ফার্নান্ডেসকে পেতে আগ্রহী Mohammedan Sporting. দেখার বিষয় কত দূর তাকে পাওয়া যায়। এছাড়া ফারদিন আলী মোল্লার কথাটা যেমনটা আপনারা শুনেইছেন, ফারদিন আলী তাকে পেতেও যদিও আগ্রহী, এবং কিন্তু ফারদিনের সাথে মোহনবাগানের আরও এক মরশুমের চুক্তি আছে। সেই এক মরশুমের চুক্তিটা ছিন্ন করে Mohammedan কিন্তু তাকে কোনো ট্রান্সফার ফি দিয়ে নিতে রাজি নয়। সেক্ষেত্রে তার বিষয়টা কিন্তু Mohammedan ছেড়ে দিয়েছে ফারদিনের নিজের ওপর। ফারদিন যদি নিজেকে মোহনবাগান থেকে ফ্রি করিয়ে নিতে পারেন তাহলে তবেই কিন্তু ফারদিনকে মোহামেডানের জার্সিতে দেখা যাবে, কিন্তু Mohammedan তাকে ট্রান্সফার ফি দিয়ে নেবে না, এটুকুনি বলা যেতে পারে। এই ছিল আজকে Mohammedan সংক্রান্ত খবর। আরও বিভিন্ন খবরের জন্য দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, এবং খবরটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।